আজকে আপনাদের সাথে অনেক মজার, অনেক টেস্টি একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করব। গরুর মাংসটা খেতে এত বেশি মজা হয়, আলহামদুলিল্লাহ। আর একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি প্রথমে আগে প্যানটা গরম করে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম আধা কাপ পরিমাণে। তারপর খুব ভালোভাবে গরম করে এর মধ্যে গরম মশলা আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে এখন আমি আবার 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আবার দিয়ে দিলাম আমি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1.5 চা চামচ এখানে দিয়েছি আমি হলুদের গুঁড়া। তারপরে এই তেলের মধ্যে এখন মশলাটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর মশলাটার গা থেকে যখন তেলটা হালকা একটু ছেড়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা টমেটো। বড় বড় সাইজের দুইটা টমেটো আমি এখানে কেটে দিয়েছি। আর এই টমেটোটা দেওয়ার কারণে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে গিয়েছিল। টমেটো দেওয়ার পর আমি বেশিক্ষণ আর এটাকে কষাবো না, 1 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম 1.5 কেজি পরিমাণে গরুর মাংস। মাংসগুলো দেওয়ার পর আমি একদম চুলার আঁচটা একদম হাই হিটে রেখেই 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে আরও 4-5 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। এভাবে গরুর মাংস রান্না করলে একটু সময় বেশি লাগে, কিন্তু এটা টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আমরা তো সময় স্বল্পতার জন্য বা গ্যাসের জন্য প্রেশার কুকারে তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, কিন্তু এভাবে যদি কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এভাবে কিছুক্ষণ মাংসটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করার পর একদম মিডিয়াম টু লো আঁচে আমি একদম 10 মিনিটের জন্য মাংসটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। এর মাঝে এক দুইবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাংসের গা থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হয়ে গেছে। মাংসটা রান্নার এই পর্যায়ে আমি তিন চারটা আলু একদম বড় বড় করে কেটে তারপর মাংসের মধ্যে দিয়ে দিব। তারপরে এই আলুগুলো দিয়ে একদম মাংসটা ভালোভাবে কষিয়ে রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত না পানিটা একেবারে শুকিয়ে তেল ছেড়ে দেয়। তো মাংসটা কিন্তু কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসের কালারটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। তো এই সময় আমি আবার 6-7টা কাঁচামরিচ দিয়ে এখন একদম কড়াই ভর্তি করে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়েছি। তারপর পানি দেওয়া হয়ে গেলে একদম বলক চলে আসলেই আমি প্রায় আরও 2-3 মিনিটের মতো হাই হিটে রান্না করে নিয়েছি ঢাকনা ছাড়া। তারপর আবার ঢাকনাটা দিয়ে আমি প্রায় 30 মিনিটের মতো গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এই সময়ের মাঝে আমি ঢাকনাটা তুলে কিন্তু দুই তিনবার আবার একটু নেড়ে চেড়েও দিয়েছিলাম। তারপর 30 মিনিট পর গরুর মাংসটা একেবারে রান্না হয়ে এসেছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাংসটা তো এত জুসি হয়েছিল, আলহামদুলিল্লাহ। তারপর এই পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর চুলাটা অফ করে দেওয়ার পরে 6-7টা কাঁচামরিচ আবার উপর থেকে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এভাবে কিন্তু কাঁচামরিচের ঘ্রাণটা মাংসের সাথে খুব ভালো আসে। আপনাদের কাছে আমার গরুর মাংসের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা একটা ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।